Back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা যাচ্ছি এখন দিদির বাড়িতে, সাথে থাকো। বাড়ি দেখাচ্ছি ভেতর। আয় বাবু, দেরি হয়ে যাবে। এই দেখো কত সুন্দর, মানে এটা একটা ভবন। এই দেখো এখানে লজ টাইপের, এটা একটা বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়। তাই আমি আর ছেলে একটু ঢুকলাম এখানে। দিদির বাড়িতে চলে আসলাম, এখন ছাদে আছি। আর ওদের কাছে এত আম হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও দেখাচ্ছি কত আম। দেখো গাছে, ঠিক আছে? এ বাবু দেখা, তুই দিকে তো। এই দেখো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আম দেখা যাচ্ছে? এই দেখো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, অনেক আম হয়েছে। আরও আছে দেখো আম, জাম, জাম না বেল অনেক আছে। এই দেখো আম, সামনে আমার একটা ঝুলছে। এখন আমি আম পাড়তে এসেছি, আমি আম পাড়বো, তোমাদের সাথে শেয়ার করব। দেখো তোমরা, আমি বাড়ি নিয়ে যাব, কালকে আমি বাড়ি চলে যাব তো, তার জন্য নিতে এসেছি আম। এই দেখো একটা আরও আছে, এই দেখো, এই দেখো কত আম ঝুলছে। ফ্রেন্ডস, এই ঝোপটার ভিতরে কত আম, এখন আমি পারবো। এই দেখো ফ্রেন্ডস, আমি গাছে উঠে গেছি, গাছে না দেওয়ালে আম। এগুলো রেখে দিলে পেকে যাবে। তোমাদের সাথে একটু শেয়ার করছি, তাও একটু লেট হয়ে গেছে আসতে, একটু আরও আগে আসলে ভালো হতো। বড় হয়েছে তো, ডান্ডা শুধু পারলে ভালো হবে। এই ওই যে একটা পেকেছে, অর্ধেক খেয়ে নিয়েছে বা।
কই?
এ দেখো ফ্রেন্ডস, চলে আসো, সবাইকে দেবো। এবার আম কম হয়েছে, অন্যবার আরো বেশি হয়, এবার আম কম। ও, ওগুলো তো ডান্ডা দিয়ে কাটতে হবে বাবা, অনেক কিছু দিবে না মাসি। এরকম হয়ে থাক না, খেলে পচে যাবে। তুই কী করছিস এটা? কি হলো? কেটে দিবি ওটা যদি বাজে হয়তো।
না না।
করছিস এখনো? তো খালি গাছ আর আছে এখানে। ও এবার হচ্ছে ই দিয়ে কাটতে হবে, লগা দিয়ে।
এই তো এখানটা একটা আছে।
আচ্ছা এখানে আছে, আমি নামছি এবার।
এই দেখো ফ্রেন্ডস, অনেকগুলো পারলাম, ভারী হয়ে গেছে এই কথা। এই দেখো ফ্রেন্ডস, আমি কোথায় আছি। আর এই দেখো আমটা, এটা বড় আছে আমটা, আরও আছে সামনে দেখি। নে, ওটা আমি কর। এই আমটা বড় আছে, এবার আমগুলো বড় হয়েছে।
আর উপরে উঠো না এবার।
আম পাড়া হয়ে গেছে, আর আম এখন ছাদের মধ্যে রেখে দিয়েছি। এই দেখো কতগুলো আম পেরেছি, আরও গাছে আছে। আমরা এই কটা নিয়ে যাবো, এর জন্য এই কটা পারলাম, আর দিদিরা পরে পেরে পেরে খাবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে তো আর পারবো না, নেমে গেছি গাছ থেকে।
একটা আম কিন্তু বসাবি না, সব খাবি কিন্তু।
বাবা। Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি চলে এসেছি দিদি বাড়িতে। দিদি এখন পকোড়াও ভাজবে আমাদের জন্য। আর পকোড়া রেডি মানে রেডি করা হয়েছে সব কিছু। আমরা তো এখন এসেছি, এর জন্য তোমাদের সাথে মানে যেটুকু পারি শেয়ার করবো। দেখো, দেখতে থাকো, সব কিছু রেডি করাই আছে।